প্রসঙ্গ R G কর। ঘৃণা। Kobi Uranchandi. জীবনটা ছেলে খেলা নয়, জীবনেতে থাকে কত ভয়। মানুষকে ভালোবেসে সমন্বয় করো, মিষ্টি শব্দে তুমি যদি কান ভরো, সম্পর্কের বীজখানি পোঁতা আছে তাতে, তোমাকেই ভাববে সে দিনে কিংবা রাতে। হিংস্রতা পশুদের এলো কোথা থেকে? হিংসা থেকেই শুধু এলো একে একে। হৃদয়হীন হয় পশুদের মতো, ঘৃণা থাকে জীবনেতে বাড়ে অবিরত। সুরাপান করে যারা মদাসক্ত হয়, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে অনেক সময়। ভগবানে ভীতি নেই, মানুষেতে প্রীতি নেই, জীবনের নীতি নেই, বাবা মার স্মৃতি নেই। নোংরামি করে এরা কুকুরের মতো, ঘৃণাও বাড়তে থাকে। দেখে যাও যত রাতের অন্ধকারে পাগলা কুকুরে।